আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের জন্য নিয়ে আসছি আজব এক চার্জার সিলিং ফ্যান জিএফসি কোম্পানির। আপনাদেরকে দেখাই যে এই ফ্যানটা কিন্তু বিদ্যুৎ থাকলেও চলবে, বিদ্যুৎ না থাকলেও চলবে। আপনাদেরকে আমরা চালায় দেখাবো যে এই ফ্যান বিদ্যুৎ ছাড়া কিভাবে চলে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমাদের এই ফ্যানে কিন্তু কোনো বিদ্যুতের সংযোগ নাই। আপনাদেরকে দেখাই, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সিলিং থেকে যে রডটা আসছে ওইখান থেকে কিন্তু কোনো তার আমাদের নাই, আমাদের লাইন কিন্তু সম্পূর্ণ খোলা। আপনাদেরকে আবারও দেখাই, আমরা এদিক থেকে একটু ঘুরে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের লাইন কিন্তু সম্পূর্ণ খোলা। আমাদের ফ্যানের সাথে একটা ব্যাটারি আছে, ঠিক আছে, ব্যাটারি আছে, জাস্ট আমাদের লাইনগুলো কিন্তু সবকিছু খোলা আছে। আমরা আপনাদেরকে দেখাবো যে এই ফ্যান বিদ্যুৎ ছাড়াই কিভাবে চলে এবং এটা অরিজিনাল পাকিস্তানি জিএফসি কোম্পানির ফ্যান, ঠিক আছে। আমরা আপনাদেরকে চালায় দেখাই। এবং এই ফ্যান অপারেট করার জন্য পাবেন হচ্ছে একটা রিমোট কন্ট্রোল, এই যে জিএফসি রিমোট কন্ট্রোল দেখতে পাচ্ছেন। এবং এইটা বিদ্যুৎ থাকলেও চলবে, বিদ্যুৎ না থাকলেও চলবে। বিদ্যুৎ যদি চলে যায় ফুল স্পিডে আড়াই থেকে তিন ঘন্টা ব্যাকআপ টাইম পাবেন, মিডিয়াম স্পিডে পাঁচ থেকে ছয় ঘন্টা, লো স্পিডে পাবেন দশ থেকে বারো ঘন্টা। এবং এইখানে কিন্তু আপনারা টাইমার সেট করতে পারবেন। এবং এটার ওয়াটটা কিন্তু খুবই কম, অনলি তিরিশ ওয়াট। তিরিশ ওয়াটে কিন্তু আপনারা এই ফ্যানটা চালাতে পারবেন এবং বিদ্যুৎ বিল খুবই কম। বাতাসের কথা যদি বলি, আপনাদেরকে গ্যারান্টি দিব আমরা, অন্য অন্য ফ্যানের চাইতে প্রচলিত যে ফ্যান আছে ওই ফ্যানের চাইতে এটা বাতাস বেশি না পেলে ফ্যান ফেরত দিয়ে দিবেন, এটা গ্যারান্টি। তো আপনাদেরকে আমরা চালায় দেখাই, বিদ্যুৎ ছাড়া আমাদের এই ফ্যান চলবে ব্যাটারি দিয়ে। আমরা দেখাই আপনাদেরকে, আমরা চালু করে দেখাচ্ছি। এই যে আপনাদের সামনে আমরা চালু করে দিই, এই যে রিমোটে টিপ দিলাম, আমাদের ফ্যান কিন্তু চলা শুরু করে দিছে, অলরেডি চলা শুরু করে দিছে। বাতাস কিন্তু প্রচুর, মানে এটা গ্যারান্টি। অন্য অন্য ফ্যানের চাইতে সাধারণ যে ফ্যান আপনারা বাজারে বা ঘরে ব্যবহার করেন তার চাইতে বাতাস ডাবলের মতো হবে, ঠিক আছে, প্রচুর বাতাস হবে। এ নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। দেখেন আপনারা স্পিডটা একটু বোঝার চেষ্টা করেন যে ব্যাটারিতে চলতেছে, মানে কি পরিমাণে বাতাস। আসলে আপনারা তো বাতাসটা তো ভিডিওতে বুঝতে পারবেন না, ফিজিক্যালি না হলে বুঝতে পারবেন না, তবে প্রচন্ড বাতাস, এটা গ্যারান্টি। মানে আপনি এটা কিনলে মানে আপনি স্যাটিসফাইড হবেন। এবং বিদ্যুৎ যখন চলে যাবে অটোমেটিক্যালি সে ব্যাটারি থেকে চলতে থাকবে, আবার বিদ্যুৎ চলে আসছে অটোমেটিক্যালি সে আবার বিদ্যুতে চলবে। চার্জের যে ব্যাপারটা অনেকে প্রশ্ন করে থাকেন যে এটা কিভাবে চার্জ হবে, এটা যখন আপনি বিদ্যুতে চলবে এটা অবশ্যই চার্জ হবে। মানে এটা চার্জিং সিস্টেম হচ্ছে ফ্যান চলার সাথে সম্পর্ক না। ধরেন আপনি এটা সুইচটা বারো মাস দিয়ে রাখবেন, যখন ওর চার্জ দরকার ও চার্জ নিয়ে অটোমেটিক চার্জ দেওয়া বন্ধ করে দিবে, আবার যখন ওর চার্জ প্রয়োজন অটোমেটিক সে চার্জ দেবে, সবকিছু অটোমেটিক হবে। আপনি শুধুমাত্র এই রিমোটটা দিয়ে অন অফ কন্ট্রোল করবেন, স্পিড কমাবেন বাড়াবেন, টাইম সেট করতে পারবেন। তবে কথা হচ্ছে যে আমাদের ফ্যানে কোনো রেগুলেটর ব্যবহার করা যাবে না, রেগুলেটর লাইনটা খুলে ফেলতে হবে। রিমোট দিয়ে আপনারা সবকিছু অন অফ, স্পিড কমানো বাড়ানো সবকিছু রিমোটে করবেন। এই ফ্যান যাদের প্রয়োজন দ্রুত অর্ডার করুন। গরম কিন্তু ভাই চলে আসছে, লোডশেডিং এ কষ্ট করার দিন শেষ। মানে ছাপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যান, বুঝতে পারতেছেন যে আপনাদের পুরো ঘর কিন্তু এটা ব্যাকআপ দিবে, পুরো ঘর ব্যাকআপ দিবে। আপনারা একটা নর্মাল যে সিলিং ফ্যান গুলো, নর্মাল যে চার্জার ফ্যান গুলো কিনেন, এক দুজনের বাতাস হয়, এই ফ্যানটা কিন্তু সমস্ত ঘরে আপনাকে বাতাস দিবে। ঘরের যারা থাকবে সবাই কিন্তু একটা বেনিফিটেড হবেন। তো যাদের প্রয়োজন দ্রুত অর্ডার করুন, স্টক কিন্তু খুবই সীমিত, লোডশেডিং পড়ে গেলে নাও পাইতে পারেন।